সাহিত্য বিচিত্রা, রায় ও মার্টিন, একাদশ শ্রেণী। এখানে বইটি রয়েছে, কিউআর কোড এখানে রয়েছে। এখানে এর মাধ্যমে হচ্ছে যে কোনো ছাত্রছাত্রী হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। তার মূল্য হচ্ছে দুশো টাকা বইটির। এখানে বইটির হচ্ছে সূচিপত্র, এখানে গল্প রয়েছে পুঁই মাচা, প্রবন্ধ বিড়াল, কবিতা এখানে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সাম্যবাদী এভাবে রয়েছে এখানে। তারপরে এখানে নাম্বার রয়েছে, গল্প থেকে আট নম্বর, প্রবন্ধ থেকে পাঁচ নম্বর, কবিতা থেকে সাত নম্বর, আন্তর্জাতিক কবিতা থেকে পাঁচ নম্বর, ভাষা থেকে দশ নম্বর, বাংলা সাহিত্যের ইতিহাস থেকে হচ্ছে পাঁচ নম্বর, টোটাল চল্লিশ নম্বর থাকবে। এখানে যে বইটি প্রথম অধ্যায় হচ্ছে পুঁই মাচা, এখান থেকে রয়েছে বিষয়বস্তু আলোচনা রয়েছে। তারপরে যেখানে অর্থগুলি রয়েছে এখানে, তারপরে হচ্ছে প্রশ্ন উত্তর রয়েছে এখানে, এই হাইলাইট করানো রয়েছে এইভাবে। এইভাবে সমস্ত বিষয় এখানে রয়েছে, যতগুলো অধ্যায় রয়েছে এখানে সব বিষয় রয়েছে। এখানে হচ্ছে একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ান, এখানে কি চল্লিশ নম্বর থাকবে, কীরকম পরীক্ষা থাকবে সেগুলো রয়েছে। এই প্রশ্ন উত্তরগুলি নিয়ে একটা আলাদা ভিডিওতে আলোচনা করব। এই প্রশ্নগুলি রয়েছে এখানে, যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নগুলির পাশে এখানে উত্তর রয়েছে। এখানে শেষের দিকে চল্লিশটি প্রশ্নের পর এখানে উত্তর থাক আছে। এখানে এইভাবে কয়েকটি নমুনা প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নগুলি উত্তর এইভাবে রয়েছে।